আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি আর কে কিচেন ওয়ার্ল্ডে। আমার সাথে শপের প্রোপাইটার ইউসুফ ভাই আছে। আজকে আমরা বেশ কিছু সুন্দর সুন্দর ক্যাবিনেট চুলা নিয়ে হাজির হয়েছে, এগুলোর ব্যাপারে বিস্তারিত ভাইয়ের কাছ থেকে জানবো আমি। তার আগে একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। দোকান নাম্বার একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনেই দোকানটি। আর এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা কিংবা প্রবাসী ভাই বোনেরা প্রোডাক্ট কিনতে পারবেন। ইউসুফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি, আজকে ক্যাবিনেট চুলা থাকবে।
আজকে কি ধরনের চুলা থাকবে?
যারা চাচ্ছিলেন ভালো মানের, যে আমি নতুন একটা ফ্ল্যাট করছি বা একটা ভালো চুলা চাই, যে চুলাটাতে আপনার ভালো আগুন আসবে।
হ্যাঁ হ্যাঁ, গ্যাস যেন সাশ্রয় হয়।
আসলে চুলা দেখতে সুন্দর হলে তো হবে না। হ্যাঁ, গ্যাস সাশ্রয়, গ্যাস আসলে খুব বেশি সাশ্রয় তাই আমি বলবো না, মিথ্যা কথা বলবো না।
হ্যাঁ আচ্ছা,
মোটামুটি আপনার অন্য অন্য চুলা চেয়ে এগুলাতে একটু ফ্লেক্সিবল, তাড়াতাড়ি রান্নাটা হয়, ব্লো ফ্লেমে আগুন আসে, যার কারণে গ্যাসটা সাশ্রয় হয়, ঠিক আছে?
হ্যাঁ সাশ্রয় হয়, ওইটাই যেটা লো ফ্লেমটা আসলে কাজ করে।
সো আজ জি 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 আর এই চুলাগুলো আপনার দেখতে যেমন সুন্দর তেমন আপনার কাজেও খুব পারফেক্ট। আপনার ব্লো ফ্রেমে আগুন আসবে এবং আপনি প্রপারলি ইউজ করতে পারবেন, নষ্ট হওয়ার পসিবিলিটি কম।
আচ্ছা, হুম হুম ওকে,
নষ্ট হবে না আমি বলতে পারবো না, কিন্তু কোম্পানি ওয়ারেন্টি গ্যারেন্টি দিচ্ছে।
হ্যাঁ ব্যবহারের উপর ডিপেন্ড করবে নষ্ট হওয়ার ভালো থাকা আসলে।
জি রাইট। সো এই যে প্রথম যে চুলাটা দেখতেছেন এটা হলো থ্রি বার্নার ফুমা জাপানের, খুবই চমৎকার একটা চুলা এবং অরিজিনাল আপনার গ্রানাইটের।
হুম
এই যে দেখেন hundred percent natural granite stone.
আচ্ছা, natural granite, ওকে,
এবং এই যে বার্নারগুলো দেখতেছেন সলিড ব্রাশের উপরে, যেটাকে পিতল বলা হয়, সলিড ব্রাশের উপরে এবং সম্পূর্ণ ব্লক বার্নার, বাতের মার পানি কোনো কিছু ভিতরে যাওয়ার পসিবল না, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, হুম, এন্ড অটো সেফটি সেন্সরটা কিন্তু আছে, আর অটো স্পার্কও আছে।
হ্যাঁ, অটো সেফটি আছে, জি জি অটো স্পার্ক আছে। জাস্ট আপনি স্পার্ক করে যখন আপনি চুলাটা ধরাবেন, এখানে আপনি পুশ করে ঘুরালেই আপনার আগুন ধরে যাবে, ঠিক আছে?
হুম, ওকে, এলপি এনজি দুটো মুডেই পাওয়া যাবে।
এবং এটা থ্রি বার্নারের দুইটা মোডে অ্যাভেলেবেল আছে। এলপি চাইলে এলপি নিতে পারবেন, কেউ যদি ন্যাচারাল গ্যাসে চান ন্যাচারাল গ্যাসে নিতে পারবেন।
আচ্ছা, এই যে মডেলটা দেখছি এটা টু বার্নারটা হয়?
জি হ্যাঁ, টু বার্নার হয় প্রত্যেকটা।
টু বার্নার কত?
হ্যাঁ, আমি একটু বলি, টু বার্নার শুধু এই বার্নারটা থাকবে না, আমি প্রাইস বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে ডান।
এই চুলাটা পাঁচ বছরে আপনার গ্যারান্টি পাবেন। কিসের গ্যারান্টি পাবেন?
পাঁচ বছর কিসে?
পাঁচ বছর কিসের গ্যারান্টি পাবেন? অটো সার্কিটের স্পার্ক হচ্ছে না, তারপর দেখা গেলো যে আপনার অটো সেফটি ডিভাইস কাজ করতেছে না, গ্রানাইটটা ভেঙে গেল, সেক্ষেত্রে পাঁচ বছর পাবেন।
হুম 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 হুম, তো অল ওভারঅলই তো, তাহলে আর কিসে লাগে?
হ্যাঁ, Particularly parts.
But এটা তো মানে অল এভারেজই তো হয়ে গেল, কারণ আপনার স্পার্ক আছে, সেফটি সেন্সর, আর মূল যেটা মানুষ টেনশনে থাকে গ্রানাইট, এইটা তার কি চাই?
জি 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 গ্রানাইটটা ফেটে যায়, ঠিক আছে? পাঁচ বছর আর তিন বছর ফ্রি সার্ভিস, টোটাল পাবেন হলো আপনারা আট বছর, ঠিক আছে?
আচ্ছা ফাইন,
আট বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে কোম্পানি দেখবে, ঠিক আছে?
দেখবে
আমাদের কল দিলে হবে।
ইনশাল্লাহ। সো এটা টু বার্নারটা আপনার কাছ থেকে এই মুহূর্তে
এটা হল জি এটা হলো থ্রি বার্নার এবং এটা টু বার্নারও হয়, যেহেতু এতগুলো চুলা সাজানো যায় না, প্রত্যেকটার একটা একটা, ঠিক আছে?
অসুবিধা নাই, আপনি বলে দিলেই হবে টু বার্নারের দাম
সো থ্রি বার্নারটার রেগুলার প্রাইস হলো বাইশ হাজার পাঁচশো টাকা, এখন রাখতেছে অনলি আপনার আঠারো হাজার পাঁচশো।
আজকের জন্য।
আর টু বার্নারটা পড়বে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
আর এটারই টু বার্নার ফাইন, ওকে, ওসেল, হ্যাঁ হ্যাঁ,
এরপর একটা দেখাবো, আছে কিন্তু ভ্যারাইটিস, কোনোটার সাথে কোনোটা মিল নাই। আপনার ওসেল পাচ্ছেন, ফোমা পাচ্ছেন, অ্যারিস্টন পাচ্ছেন, হ্যাঁ ব্ল্যাক এন্ড ডেকার পাচ্ছেন, বিভিন্ন ব্র্যান্ডের পাচ্ছেন।
মানে একটা ভিডিওতে অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট পাচ্ছেন। আচ্ছা ঠিক আছে,
যেমন ওসেলের এটা হলো বাজ করা চুলা বলে, এই প্রথম।
আল্লাহ, এটা ছোট চুলাটাও কত কিউট।
হ্যাঁ, কিউট। এবং অন্য অন্য বাজ করা চুলা বা চুলার মধ্যে এই ডাকনাটা থাকে না, এই ডাকনাটা থাকে না, শুধু এটা থাকে, ঠিক আছে।
থাকে না, গ্যাস সেভিং এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু খুব জরুরি একটা জিনিস, কারণ প্রচুর আগুন বাইরে দিয়ে চলে যায়, বাট এটা থাকা চমৎকার, খুবই সুন্দর।
এটাতে কিন্তু এই ডাকনাটা দেওয়া আছে, হ্যাঁ এই ডাকনাটা দেওয়া আছে, যার কারণে রাইট রাইট এটা কিন্তু কোনো রকম বাইরে যাবে না, সম্পূর্ণ ভিতরে থাকবে এবং এটা ফোল্ড করতে পারবেন, ঠিক আছে, এটা ফোল্ড করতে পারবেন, কিচ্ছু হবে না, ঠিক আছে।
ওয়াও, নাইস।
এটা তো কিন্তু আপনার সম্পূর্ণ ব্রো ফ্রেমে আগুন আসবে, হান্ড্রেড পার্সেন্ট পিতলের বার্নার গুলো এগুলা, ঠিক আছে, সম্পূর্ণ পিতলের বার্নার। সো এটা থ্রি বার্নার টু বার্নার হয়। যারা থ্রি বার্নারটা নেবেন, এটা রেগুলার প্রাইস ছিল বাইশ হাজার পাঁচশো, আজকে দিচ্ছি অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা,
ষোলো হাজার পাঁচশো টাকা হলে থ্রি বার্নারটা নিতে পারবেন। কারো যদি আরো বিস্তারিত জানতে হয় আমাদের এই হোয়াটসঅ্যাপে নক করবেন, কারণ অনেক চুলা দেখাবো, এত ডিটেলস বলা যায় না।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
যেমন এটার কেবিনের সাইজ কত, আউটার সাইজ কত, সব সাইজে কিন্তু আপনারা জানতে পারবেন আমাদেরকে ভিডিও কল দিলে বা এই হোয়াটসঅ্যাপে নক করলে।
হ্যাঁ, প্রত্যেকটার বেলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের যে হটলাইন নাম্বারগুলো দিয়েছি ভিডিও স্ক্রিনে, ওই নাম্বারে আরো বিস্তারিতর জন্য যোগাযোগ করুন।
জি জি রাইট রাইট ঠিক আছে। তো এরপরে যেটা দেখাবো ডিজনি ইটালির চমৎকার আরেকটা চুলা।
আচ্ছা, হুম, hundred percent natural গ্রানাইট স্টোন.
দেখেন এটা কিন্তু একদম ম্যাটের মধ্যে, হ্যাঁ, এবং
আচ্ছা, এটা হাতের ছাপ বসবে না, এটা ম্যাট।
না ম্যাট, ম্যাটের মধ্যে আপনি বসলে আপনি পরিষ্কার করবেন, এই যে দেখেন উঠে যাচ্ছে এই দাগগুলা, ফোটা ফোটা যে দাগগুলা ছিল আমি ঘষা দিচ্ছি উঠে যাচ্ছে এবং আগের কালার চলে আসবে।
আচ্ছা, হুম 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 হুম, হ্যাঁ, হুম, ওকে, হুম।
এবং এটার সুবিধাটা কি, এটার মধ্যে কিন্তু এসএস এর প্লেট দেওয়া, এই প্লেটটা কিন্তু এসএস এর, হ্যাঁ আপনার আপনার বডিকে, হ্যাঁ বডিকে ড্যামেজ থেকে বাঁচাবে এই এসএস এর সেফটিটা, ঠিক আছে।
আচ্ছা, এইটা অনেক সেফটি, কারণ এটা কিন্তু হোল্ড করে রাখবে। হুম, লাইক আমাদের ফোন কাভার যেরকম ফোনের প্রোটেকশন, এটার এই কাভারটা হচ্ছে এটার প্রোটেকশন।
এই যে এটা সেফটি দেওয়া, জি রাইট রাইট, এটা আপনাকে এসএস এর সেফটি আপনাকে প্রোটেকশন দিবে। তো এটাও কিন্তু বিএমডব্লিউ মডেলের, এটাও কিন্তু আপনাকে গ্যাস সেফটি দিবে এবং সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
এটা কত? হুম,
যতগুলো চুলা দেখাচ্ছি কোনো চুলাতে বাতের মার পানি ভিতরে যাওয়ার পসিবল না, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
সো এটার ওয়ারেন্টি গ্যারেন্টি আপনার ডিজনি ইটালি আপনারা জানেন পাঁচ বছরের গ্যারেন্টি থাকবে, পাঁচ বছর তিন বছরের ওয়ারেন্টি থাকবে, টোটাল হলো আপনার আট বছর থাকবে।
আচ্ছা, হুম,
সো এটা আমাদের টু বার্নার থ্রি বার্নার হয় আপু। তো টু বার্নারটা দেখাচ্ছি, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার বাইশ হাজার পাঁচশো টু বার্নারটা, এখন দিচ্ছি ষোলো হাজার পাঁচশো, আর থ্রি বার্নারটা পড়বে সতেরো হাজার পাঁচশো, ঠিক আছে।
আচ্ছা, ফাইন। আচ্ছা,
তো এরপরে যেটা দেখাবো ডিজনি ইটালির আরেকটা চমৎকার চুলা, যেটা হলো আপনার বাজ করা চুলা, এটাও টু বার্নার থ্রি বার্নার হয়, ঠিক আছে।
ভাঁজ করা। আচ্ছা,
এটা হলো three two burner Disney Italy original granite স্টোনের।
হুম হুম
সো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার বাইশ হাজার পাঁচশো টাকা, এখন দিচ্ছি সতেরো হাজার পাঁচশো, আর থ্রি বার্নারটা পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা।
বিস্তারিত জানতে হলে এই হোয়াটসঅ্যাপ আমাদেরকে নক করবেন।
তবে কমন বেসিক বিষয়গুলো আমরা শুরুতেই বলে নিছি।
জি জি
এভরি চুলায় হচ্ছে auto safety, auto spark and হচ্ছে যেটা ন্যাচারাল গ্রানাইট আমরা ন্যাচারাল গ্রানাইট বলবো, যেটা অন্য ডিফারেন্ট কিছু হবে আমরা সেটা বলে দিব।
জি জি মার্বেল, জি এই যে এখন আমরা চলে আসছি মার্বেলের মধ্যে।
নিকো মার্বেল।
নিক্কো, এটা হলো সম্পূর্ণ মার্বেলের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো কার্ভ ডিজাইন করা
কারো যদি এই ধাতু মানে সরি এই ম্যাট ইয়ে কি বলে ভাইয়া এটাকে, স্টোন গুলা চিনতে অসুবিধা হয়, ভাইয়াদের কাছে আরো ক্লিয়ার হবে।
স্টোন, জি রাইট। তো এটার মধ্যে টু বার্নার এবং থ্রি বার্নার হয়, আমরা থ্রি বার্নারটা দেখাচ্ছি, এটা সম্পূর্ণ কিন্তু আপনার ব্রাশ বার্নার, দেখেন বার্নারটা, রাইট।
হুম, এবং এটা কিন্তু বিশাল সাইজের একটা বার্নার, অনেক বড়।
আচ্ছা এই যে বার্নারটা আমি যদি ওটাই দেখাই, একটু হাতে নেন, ওয়েটটা দেখেন, ঠিক আছে, অনেক ওয়েট হলো,
হ্যাঁ, অনেক বড় একটা বার্নার এন্ড এটা কিন্তু পুরো জয়েন্টলেস।
জি হ্যাঁ, কোনো রকম জয়েন্ট নেই, এই যে দেখেন, যার কারণে আপনার আঁকা বাঁকা হওয়ার সম্ভাবনা নাই, ঠিক আছে।
আমার মনে হয় যে আগে যেরকম, হ্যাঁ খুবই সুন্দর, এটা সম্ভাবনাটা না, এটা খুব প্লাস পয়েন্ট একটা
জয়েন্ট গুলাতে হয় কি অনেক সময় দেখলো যে বাঁকা হয়ে যায় লং টাইম পরে, ঠিক আছে, কিন্তু এগুলাতে জয়েন্ট জি।
হ্যাঁ হুম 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 আরে এগুলো একটা চুলা যারা কিনবে আমার মনে হয় যে অনেক বছর নিশ্চিন্ত।
এবং এই গ্লোসির সাথে দেখেন এখানে এসএস এর প্লেট ছিল, এটাও কিন্তু ব্ল্যাক করা হয়েছে, যার কারণে দেখতে আপনার সুন্দর হয় এবং ইজিলি ক্লিন করতে পারেন।
ব্ল্যাক, হুম, কন্ট্রাস্ট সুন্দর। ইয়েস,
আপনার এসএস এর মধ্যে কিন্তু আপনার পরিষ্কার করতে একটু সময় লাগে, ননস্টিক কিন্তু আপনার এত সময় লাগে না, ঠিক আছে?
হ্যাঁ, আর এটার মিনি চুলাটাও কিন্তু অনেক কিউট,
জি রাইট, ঠিক আছে। এটাও ত্রিবান এবং প্রত্যেকটার সাথে একটা করে ছোট জিগ থাকবে, জিগ থাকবে, যার কারণে আপনি ছোট পাতিলা বসাতে পারেন।
স্মল আরো একটা ঝিক থাকবে।
সো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চব্বিশ হাজার পাঁচশো, এখন দিচ্ছে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ
সারা বাংলাদেশ থেকে আপনারা এটা নিতে পারবেন।
জি,
এরপরে যেটা দেখাবো, ও এটা টু বার্নারটা আমি একটু প্রাইসটা বলে দিই, ঠিক আছে?
হ্যাঁ,
টু টু বার্নারটা এই নিচেই আছে, এই যে দেখেন, এই যে টু বার্নারটা, ঠিক এটাতে মাঝখানে একটা বার্নার থাকবে না।
আচ্ছা, হুম হুম,
এটার প্রাইস পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা। সতেরো হাজার পাঁচশো টাকা করে সারা বাংলাদেশ নিতে পারবেন।
ওকে। ভাইয়ার কাছে কিন্তু মোস্ট অফ the three বার্নারে টু বার্নার হবে বা টু বার্নারে থ্রি বার্নার হবে যদি কোম্পানি বের করে থাকে।
জি জি হ্যাঁ দুটাই, জি প্রত্যেকটারই আছে।
আর এটা হচ্ছে ওই যে আমরা প্রথম যেটা থ্রি বার্নার দেখিয়েছি ওটারই টু বার্নারটা।
হ্যাঁ টু বার্নারটা, ঠিক আছে।
হ্যাঁ,
সো এটা হলো ম্যাট কালার, এটা টু বার্নার, এটা তো হ্যাঁ ম্যাট কালার, ঠিক আছে, এটা ম্যাট কালার দেখেন, ঠিক আছে।
ও আচ্ছা, এটা ম্যাট কালার। আচ্ছা আচ্ছা, চমৎকার, এটা কিন্তু সুন্দর লাগতেছে ভাইয়া, অনেক সুন্দর।
এগুলো ইজিলি ক্লিন করা যায়, এটা গ্রানাইট স্টোনের মধ্যে খুবই চমৎকার।
হ্যাঁ, এটা কি আমরা ওই মাজুনি টাজুনি দিয়ে যেমন খুশি তেমন ইউজ করতে পারবো না?
হ্যাঁ যে কোনো কিছু দিয়ে পরিষ্কার করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
সো এটার প্রাইস পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে নিতে পারবেন।
ফাইন।
যেহেতু এখন গরম পড়ে যাচ্ছে, মানুষের চুলার প্রবলেমগুলো বেশি হয়, বা অনেকে নতুন ফ্ল্যাটে যাবে চাচ্ছে যে আমি একটু ভালো একটা চুলা নেই, তারা কিন্তু এই চুলাগুলো অনায়াসে নিতে পারেন।
হুম হুম হুম। আর যারা প্রবাস থেকে দেখছেন তারাও নিশ্চিন্ত হয়ে নিতে পারেন, ভাইয়ারা একেবারে হোম ডেলিভারিতে পৌঁছে দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ।
জি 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 রাইট। এরপরে দেখাবো ব্ল্যাক এন্ড ডেকারের, আমাদের ফেমাস একটা ব্র্যান্ড এবং ফেমাস একটা প্রোডাক্ট ব্ল্যাক এন্ড ডেকার।
ব্ল্যাক এন্ড ডেকার, হ্যাঁ,
এটা টু বার্নার থ্রি বার্নার হয়, ঠিক আছে।
হুম,
সো এটা আর বিশেষত বলার কিছু না, যারা আগের ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই জানেন যে এটা প্রোডাক্ট কেমন হয়, প্রোডাক্ট কোয়ালিটি খুবই হাই কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন? ইয়েস,
সো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চব্বিশ হাজার পাঁচশো, এখন এটা আজকে দিচ্ছি অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
হুম, কি বলে, মাত্র উনিশ হাজার পাঁচশোতে ব্ল্যাক এন্ড ডেকারের, তাও সূর্যমুখী বার্নার ভাঁজ করা চুলা, চমৎকার।
উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো হ্যাঁ ব্ল্যাক এন্ড ডেকার, জি জি। এবং থ্রি বার্নারটা পড়বে একুশ হাজার পাঁচশো টাকা, থ্রি বার্নারটা।
ডান, ঠিক আছে।
নিক্কুর আরেকটা মডেল দেখাবো যেটা খুবই ফেমাস এবং খুবই নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ
এটার আমি অন্য কিছু দেখাবো না, জাস্ট আপনাদেরকে আমি একটু বার্নারটা দেখাবো, আর কিছু দেখাবো না, বার্নারটা দেখাবো।
হ্যাঁ,
দেখেন, দেখছেন এই পাশ থেকে এই পাশ থেকে, এবং এটা দমে দেওয়ার জন্য বা একদম কমে দেওয়ার জন্য এটা আসে, ঠিক আছে।
কত দিক দিয়ে, হুম হুম, এই যে এখানে আছে। হ্যাঁ,
হ্যাঁ এটা আবার এটা লক করা, এটা যার কারণে আপনি চাইলে খুলতে পারবেন না এবং পানিটাও ভিতরে যাবে না, ব্লক থাকবে, ঠিক আছে।
ও হুম, এটা ভালো হয়েছে, বার্নার গুলো ফিক্সড হয় ভালো।
এবং এই জিনিসটা আপনি একটু হাতে নেন, এটা ওয়েটটা দেখে নিন, দেখছেন,
অনেক ওয়েট, আমি দেখেছি ভাইয়া, অনেক ওয়েট। এবার যে বেশিরভাগ চুলাগুলোই বার্নার গুলো অনেক ওয়েটফুল।
যার কারণে আপনার প্রচুর আগুন হলেও কিন্তু বাঁকা হবে না, সম্ভাবনা নেই, ঠিক আছে।
হ্যাঁ,
এটাও কিন্তু আপনার ব্ল্যাক করা, ঠিক আছে, ম্যাচ করা, জি জি।
ব্ল্যাক করা। এখন বেশিরভাগ চুলাই ইদানিং একটু ব্ল্যাক করা আসতেছে, দেখতে সুন্দর লাগতেছে।
এটার কিন্তু আবার থ্রি বার্নার হয় না আপু, এটা শুধু অনলি টু বার্নারই হবে, টু বার্নার হবে।
আচ্ছা, টু বার্নার, এটা কত ভাইয়া?
এটার প্রাইস ছিল আমাদের চব্বিশ হাজার পাঁচশো, এখন দিচ্ছি অনলি বিশ হাজার পাঁচশো টাকা।
ফাইন।
কিন্তু এই চুলাটা নিলে আপনি কোনোভাবেই ঠকবেন না, হয়তো তো প্রাইজে ঠকবেন। প্রাইজে কিভাবে ঠকবেন, যে আমি বেশি দাম দিয়ে নিচ্ছি প্রোডাক্টটা, কোয়ালিটি কোনো রকমই হবে না, যে হ্যাঁ যে
হুম, অনেকের কাছে মনে হতে পারে, বাট আপনি প্রোডাক্ট যদি বেস্ট কোয়ালিটি নেন তাহলে কিন্তু ওইটার আসলে প্রাইস ম্যাটার করে না।
চলে জি রাইট।
আমার কাছে মনে হয় যে নিশ্চিত।
যদি আপনি ফ্লেক্সিবল ভাবে ইউজ করতে পারেন বা দেখালো যে না আমি যে চুলাটা আনছি সুন্দর এবং আমার আগুনটা ভালো আসতেছে, রান্না দ্রুত হচ্ছে, তাহলেই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলেই আসলেই সার্ভিসে মুগ্ধ হলে আমরা টাকা মনে রাখি না।
তখন আর টাকাটা মনে থাকে না যে আমি কত টাকা দিয়ে আনছি, ঠিক আছে? জি জি। সো এইটার প্রাইস আমি বলে দিলাম বাইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
আচ্ছা ডান।
এরপরে যেটা দেখাবো ডিজনি ইটালির আরেকটা মডেল।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হিউজ ডিজাইন।
ডিজনির কিন্তু এবারকার প্রচুর মডেল আসছে, আমাদের প্রচুর মডেল আসছে। এই যে দেখেন, এটা হলো আপনার বিএমডাব্লিউ মডেলের এবং এটাও কিন্তু সম্পূর্ণ ব্লু ফ্রেমে আগুন আসবে এবং ব্লক বার্নার।
ওকে, আচ্ছা আচ্ছা
এটা কিন্তু গ্লোসি, এটা ম্যাট না, গ্লোসি।
আচ্ছা,
দেখেন natural granite, hundred percent natural stone.
stone, এবং এটা কিন্তু বেশ থিক, টেন এম এম নাকি এটা?
হ্যাঁ, থিকনেসটা অনেক বেশি, এটা বারো এবং অনেক ওয়েটফুল চুলাগুলা, ঠিক আছে?
বারো, বাপরে বাপ, টুয়েলভ এম এম। হ্যাঁ, হুম,
গ্রানাইটগুলো অনেক স্ট্রং। এটাও কিন্তু আট বছর আপনারা ওয়ারেন্টি গ্যারেন্টি পাচ্ছেন, পাঁচ বছর এবং তিন বছর, ঠিক আছে?
সার্ভিস। আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে নিতে পারবেন।
পাঁচশো।
এরপরে যেটা দেখাবো একটা ইসমা, সুইজারল্যান্ডের ব্র্যান্ড, থ্রি বার্নার।
হ্যাঁ, হুম, এটার বার্নারটা জোস, লেয়ারে।
দেখেন এটা কিন্তু তিনটা লেয়ার, লেয়ারগুলো খুবই চমৎকারভাবে দেওয়া।
হ্যাঁ, আগুনটা।
এইগুলো কিন্তু আপনার ব্রাশ বার্নার এবং এটার জিকটাও কিন্তু অনেক হেভি, ওয়েটফুল জিক এবং অনেক ওয়েটও দিতে পারবেন।
হুম, হ্যাঁ,
সো এটাও সুইজারল্যান্ডের ব্র্যান্ডের, ঠিক আছে? খুবই হাই কোয়ালিটির একটা গ্রানাইটের চুলা। এটা যারা নিতে চান, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আঠাশ হাজার পাঁচশো টাকা, আজকে দিচ্ছি অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
হুম, আজকের জন্য পাঁচশো টাকা, ফাইন।
চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে থ্রি বার্নার নিতে পারবেন। এটা শুধু থ্রি বার্নারও হয়, টু বার্নার হয় না, ঠিক আছে?
আচ্ছা,
এরপরে যেটা দেখাবো নিক্কোর আর কিছু মডেল আছে এবং অ্যারিস্টনের মডেল আছে, যেমন এটা অ্যারিস্টনের ফেমাস একটা মডেল।
হ্যাঁ, থ্রি বার্নার।
এটা কিন্তু আমাদের দুই হাজার বাইশ সাল থেকে চলতেছে, এখনো আপডেট হয়ে আসতেছে একটা পর একটা।
ওকে, এটা কি অটো সেফটি আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা তো অটো সেফটি আছে, এটা আগে অটো সেফটি ছিল না, এখন অটো সেফটি সহ আসছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, হয়ে আসে। হ্যাঁ, ওকে,
এবং এটা সম্পূর্ণ আপনার হলো জিগটা হলো রাউন্ড করা, যার কারণে গ্যাসটা বাইরে ছড়াবে না।
হুম হুম,
এটা রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো, থ্রি বার্নারটা এখন চোদ্দ হাজার পাঁচশো, আর টু বার্নারটা হলো তেরো হাজার পাঁচশো টাকা।
থ্রি বার্নার, ফাইন।
এরপরে নিক্কোর মধ্যে আর কয়েকটা মডেল দেখাবো। এটা হলো সম্পূর্ণ গ্লোসি, দেখেন জি জি সিরামিক হোপ।
গ্লোসি অ্যান্ড এটা হচ্ছে অরিজিনাল সিরামিক হব।
এটা হলো বিএমডাব্লিউ মডেলের টু বার্নার, এটার প্রাইস পড়বে চোদ্দ হাজার আটশো টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা,
ঠিক এই সেম সিরামিকের মধ্যে বা সেম প্যাটার্নের মধ্যে শুধু জিগ আর হলো বার্নারটা চেঞ্জ হবে।
হুম, ঝিকটা আর বার্নারটা আলাদা। হুম, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা কিন্তু বার্নার এবং জিগ, এটা হলো বিএমডাব্লিউ বার্নার বলা হয়, জিগটাও কিন্তু চেঞ্জ হয়।
ওকে। এটা না অনেকটা ওই যে গ্যাস ওভেনের মধ্যে যে বার্নার গুলো ইউজ হয় ওই টাইপের বার্নার।
জি জি জি, এই টাইপের বার্নার।
হুম,
সো এইটা যারা নেবেন এটাও প্রাইস পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
ঝিক। হুম,
আর আরেকটা দেখাবো, দেখেন সবগুলো কিন্তু একই শীটের উপরে, কিন্তু বার্নার এবং জিকের মিল না, আলাদা, একই রকম রাখা হয়েছে।
আচ্ছা, ঝিকটা আলাদা কিন্তু দামটা একই রাখা হয়েছে,
এটাও পড়বে চোদ্দ হাজার আটশো টাকা, সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন।
আটশো।
এরপরে আমার একটা পছন্দের চুলা আপনাদেরকে দেখাবো যে খুবই চমৎকার।
দেখান।
আমি একটু স্কিপ করে আসতেছি কেন, যে এই চুলাটা দেখাবো।
হ্যাঁ,
দেখেন এটা হলো সম্পূর্ণ গ্যাস ওভেনের,
ওয়াও, মানে এটা গোসেভেনের উপরে যে চুলার যে মডেলটা, একদম
রাইট। এবং এটা সুবিধাটা কি, এটা সুবিধা হলো এই যে আপনার বড় পাতিলা, কারণ এটার জিগগুলো হলো সমান্তরাল ফ্ল্যাট, যার কারণে আপনি একটাতে যদি
যত বড় হাড়ি হোক, হ্যাঁ ফ্ল্যাট।
এবং পাশাপাশি দুটো বড় হাঁড়ি বসালেও মাঝখানে স্কিপ করেও যদি আমরা যাই, ফর এক্সাম্পল আমরা যদি এটাকে তুলেও আমরা পাশাপাশি দুটো হাঁড়ি দেই, মাঝখানে চুলাটা বন্ধ রাখি, তাহলে চিন্তা করেন দুইটা কত বড় হাঁড়ি দিতে পারবো।
হাঁড়ি বসাতে প্রবলেম হয়। রাইট রাইট জি জি রাইট বিশাল স্পেস, জি বিশাল স্পেস পাচ্ছেন।
মানে এটা খুবই সুন্দর একটা চুলা।
এবং অনেক সময় দেখা গেলো যে মেহমান বেশি আসলে বা বিশ পঁচিশ জনের রান্না করতে হবে, তখন বড় হাঁড়ি বসে না।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, অনেক সময় ঢক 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 করে বা ইয়া হয়, মজা পাওয়া যায় না রান্না করে।
যেমন এগুলাতে বড় হাঁড়ি বসানো সম্ভব না, এত বড় হাঁড়ি বসানো। রাইট রাইট এটা ফ্ল্যাট হওয়ার কারণে আপনার মাঝখানে হাঁড়ি বসালে এটা দিয়ে আগুন পাচ্ছেন, সাইড থেকে দুই পাশ থেকে দুইটা দুই সাইডের আগুনটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হুম, ইয়েস, চমৎকার।
যদি বড় হাঁড়ি বসাতে চান।
এটা কি সে ডিজনির?
এটা ডিজনি ইটালির এসএস এর এবং three zero four grade S S এর, হ্যাঁ খুবই হাই কোয়ালিটির একটা চুলা।
ওয়াও, ম্যাট এসএস। দাম
যারা এসএস এর মধ্যে নিতে চান, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল বত্রিশ হাজার পাঁচশো টাকা, আজকে দিচ্ছি চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
আজকের জন্য এই দামটা যে ভিডিওতে যে বলছেন, এই দামগুলা আমার অডিয়েন্সদের জন্য কতদিন থাকবে এই ভিডিওটা ছাড়া থেকে
জি জি এটা হলো ভিডিওটা আপলোড হতে থেকে সাত দিন পর্যন্ত আমরা রাখি। আপনারাও জানেন যে ভিডিওগুলো আমরা সাত দিনের উপরে দিতে পারি না, কারণ ভিডিওটা আপলোডের এক দুই দিনের মধ্যে মানুষের দেখে, একটা চয়েসের বিষয় থাকে, হ্যাঁ মেকিং এর বিষয় থাকে, সেই কারণে সাত দিন
এই প্রাইসটা? আচ্ছা, হ্যাঁ, একটা ডিসিশন মেকিং এর ব্যাপার আছে, কারণ জিনিসগুলো তো তুলনামূলক, এটা তো আর আসলে ছোটখাটো কোনো জিনিস না যে কুইক ডিসিশন।
না যে আমি ডিসিশন নিলাম বা আপু ডিসিশন নিল, নিয়ে নিয়ে নিল, এটা দুইজনের কম্বিনেশন লাগে, ফ্যামিলির একটা চিন্তা ভাবনা থাকে, সেই কারণে সাত দিনের অফার।
হ্যাঁ, না, ফ্যামিলি দুইজনের, হ্যাঁ এটাই অফারটা থাকে।
আর লাইফ টাইম অ্যাসেস এর গ্যারান্টি, আর আট বছর পাবেন আপনার পার্টস এবং সার্ভিস, ঠিক আছে?
সার্ভিস ওকে ডান, ঠিক আছে ভাই।
এরপরে যেটা দেখাবো, এই যে আপনার এরিস্টন ইটালির ফোল্ডেবল, যারা ফোল্ডিং চেনেন, ফোল্ডেবল চোলা এরিস্টনের, এটার প্রাইস পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এসএস বডির উপরে ফোল্ডিং চুলা যারা চাচ্ছেন, হুম,
আর এটার মধ্যে যারা গ্রানাইট চান, এরিস্টনের মধ্যে গ্রানাইট, সেটা পড়বে চোদ্দ হাজার পাঁচশো, বাজ করা গ্রানাইট নেন, হ্যাঁ চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম হুম হুম, ভাঁজ করা। তার মানে এসএস বডি নেন, গ্রানাইট বডি নেন, দাম একই। এখন অনেকে এসএস বডি যে প্রেফার করে, because আমার কাছে কেন জানি না আমার এসএস এর চুলা ভালো লাগে অনেক, সেরকম কারো থাকলে।
জি জি রাইট। সো অনেক চুলা আছে আপু, আমি আসলে এক এক করে দেখাতে পারবো না, আমি জাস্ট একটু জাস্ট একটু দেখে, হ্যাঁ দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কারণ ভিডিওটা হচ্ছে কি অনেক লং হয়ে যায়। হ্যাঁ,
এরিস্টনের এটা ত্রিবানা চুলা আছে ডিজাইন করা, এটার প্রাইস পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা,
এখানে আছে এরিস্টনের আপনার টু বার্নার, এটা প্রাইস পড়বে তেরো হাজার পাঁচশো।
টু বার্নার, হুম,
জাস্ট আমি স্লাইড দেখাচ্ছি এবং প্রাইসটা বলতেছি। এবং এখানে দেখেন পোমা জাপানের আরেকটা চুলা আছে যে বড় বার্নারের, এটা প্রাইস পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে নিতে পারবেন।
এই যে বড় বার্নারের, ফাইন,
এবং আরেকটা রয়েছে এই পাশে হলো এরিস্টনের, দেখেন এটাও কিন্তু চমৎকার, হ্যাঁ এটা প্রাইস পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
থ্রি বার্নার, ওকে।
এরকম কিন্তু হিউজ চুলা আছে এখানে কিন্তু আমার কাছে, হ্যাঁ এসএস এর মধ্যে আছে।
আর এসএস এর মধ্যেও কিন্তু আরো বিভিন্ন ভ্যারাইটি আছে।
এই যে দেখেন এসএস এর ডিজনি এই চুলাটা কিন্তু চমৎকার, এটার প্রাইস পড়বে তেরো হাজার পাঁচশো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, হুম
আর এটা অলরেডি আমি দেখিয়েছি একটু আগে, এখন এটা দেখাবো, এটার প্রাইস পড়বে এগারো হাজার পাঁচশো টাকা ডিজনি ইটালি এসএস এর মধ্যে।
হুম,
আর একটা রয়েছে সূর্যমুখীর মধ্যে প্রেস্টিজের, জি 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 এই
হ্যাঁ, যেটা একটু কমার্শিয়াল স্টাইলে করা হয়েছে, চুলাটা দেখলে মনে হবে কি কমার্শিয়াল কিচেনের জন্য।
জি এটার প্রাইস পড়বে চোদ্দ হাজার পাঁচশো, সারা বাংলাদেশে নিতে পারবেন। এরকম অনেক চুলা আছে, অনেক ব্র্যান্ডের চুলা আছে, আসলে সে এক ভিডিওতে দেখিয়ে শেষ করা সম্ভব না।
কিচেন হুড আছে, সিঙ্ক আছে, হ্যাঁ,
যারা কিচেন হুড চুলা ম্যাচ করে নিতে চান, আমাদের কিছু কম্বো অফার চলতেছে, আপনারা ভিডিও কলে বা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনারা সেই অফারগুলো পেয়ে যাবেন।
হুম,
আজকে আমরা শুধু চুলার ভিডিও দেখিয়েছি, হয়তো নেক্সট ভিডিওতে আমাদের কিচেন হুডের কিছু স্পেশাল ভিডিও থাকবে, যেহেতু সামনে গরম চলে আসতেছে।
ইনশাআল্লাহ।
আমি গরমে এই জন্য বলতেছি যে শীতটা মা বোনেরা কিন্তু কিচেনে ফ্লেক্সিবল ভাবে খাটিয়ে দেয়, কিন্তু কষ্ট হয় না।
হ্যাঁ হ্যাঁ, অত অত কষ্ট হয় না,
কিন্তু গরমের সময় কিন্তু একটা হুড না হলে, একটা ভালো চুলা না হলে তাহলে কিন্তু আপনার প্রবলেমে পড়ে যায়।
অনেক বেশি সাফোকেটেড। ইয়েস,
যার কারণেই আমি বারবার গরম বলতেছি, গরম আসতেছে, তখন কিন্তু প্রাইসটাও বেড়ে যায়।
হ্যাঁ
আপনার গরমটা চলে আসছে, প্রাইসও বেড়ে যায় প্রোডাক্টগুলোর।
হ্যাঁ,
সো যারা নিতে চাচ্ছেন বা চিন্তা করতেছেন যে আমি নিব, তারা এখনই নিয়ে নিতে পারেন। স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে যোগাযোগ করে নিতে পারেন বা ভিডিও ডেসক্রিপশনও নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি চাইলে চলে আসতে পারেন নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা, আর কে কিচেন ওয়ার্ল্ড, একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ নাম্বার।
ইয়েস, একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ।
এখানে চলে আসলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারবেন সারা বাংলাদেশে।
ভাইয়া, এই চুলা গুলা নেওয়ার ক্ষেত্রে ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে বুকিং দিতে হয়?
এক হাজার টাকা বুকিং দিতে হবে। যারাই নেবেন ঢাকা এবং ঢাকার বাইরে এক হাজার টাকা বুকিং দিয়ে সারা বাংলাদেশে কিন্তু আপনারা পারচেজ করতে পারবেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ইউসুফ ভাইয়া সময় দেওয়ার জন্য। দেখা হবে এই শপের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।